Welcome back. আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে আর্নিপেইন প্লাস, যার উপাদান হচ্ছে Arnica montana flower 10%, CBD oil hemp 10% এবং MSM powder 5%। তো আর্নিপেইন প্লাস কি সেটা সম্পর্কে জেনে নেওয়া যাক। আর্নিপেইন প্লাস অয়েনমেন্টগুলি ব্যথা ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়। আর্নিকা মন্টেনা ফ্লাওয়ার আক্রান্ত স্থানে রক্ত প্রবাহ বৃদ্ধি করে দ্রুত ব্যথা অস্বস্তি কমায়, ব্যথা ভালো করে। তো কী কী ক্ষেত্রে আপনারা আর্নিপেইন প্লাস অয়েনমেন্টটি ব্যবহার করবেন? Gout, osteoarthritis, fibromyalgia, muscle pain, back pain, joint pain, low back pain, neck পেইনের ক্ষেত্রে আপনারা আর্নিপেইন প্লাস অয়েনমেন্ট ব্যবহার করবেন। ডোজ এবং মাত্রা বিধি। আর্নিপেইন প্লাস অয়েনমেন্ট দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যায় এবং নির্দিষ্ট মাত্রায় এটি ব্যবহারে কোনো ক্ষতি হয় না। তবে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে।